আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একজনের প্রশ্ন হয়েছে, মোহতারাম শেখ, শীতের রাত্রিতে প্রচন্ড শীতের কারণে স্বামী স্ত্রী মেলামেশা করলে দেখা যায় আমাদের উপরে কোনো না কোনো কাপড় থাকে, চাদর থাকে, কাঁথা থাকে, কম্বল থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে যেহেতু আমরা এটা রেখে আমরা স্বামী স্ত্রী মেলামেশা করছি, সেক্ষেত্রে এটা যদি আমরা এটাতে কোনো যদি স্পষ্টভাবে দৃশ্যমান বাহ্যতভাবে দেখা যায় কোনো অপবিত্রতা না লাগে, সেক্ষেত্রে এটাতে পরবর্তীতে নামাজ পড়া যাবে কিনা, বা এটা গায়ে দিয়ে ঘুমানো যাবে কিনা, ঘুমালে কোনো সমস্যা হবে কিনা, বা এটা কি আসলে এটা কি পরিবর্তন করা লাগবে বা ধৌত করা লাগবে, বিষয়টা কি এমন কিনা জানানো উপকৃত হবো। চমৎকার গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা করা হয়েছে। প্রথমত কথা, তহারাতের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ তহারাত গুরুত্বপূর্ণ বিষয়। সলাতের জন্য তহারাত শর্ত ভাই। আপনি যে কাপড়ে যদি নাপাকি স্পষ্টভাবে লাগা থাকে অথবা আপনার জায়গাতে, কারণ সলাৎ হওয়ার জন্য জায়গা পবিত্র হওয়া লাগবে, আপনার কাপড় পবিত্র হওয়া লাগবে, আপনার শরীর পবিত্র হওয়া লাগবে, এই জন্য গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে প্রথমত কথা হচ্ছে, আপনারা যে কাঁথা বা কম্বল ব্যবহার করে আপনারা স্বামী স্ত্রী মেলামেশা করেছেন, সে কাঁথা এবং কম্বলে কোনো ধরনের নাপাকি লেগেছে কিনা সেটাকে নিশ্চিত করা লাগবে। যদি মনে হয় লাগে নাই বা লাগছে বলে মনে হয় না, বা দৃশ্যমান কোনো নাজাসাত বা অপবিত্রতা দেখা যায় না, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, ওটার উপরে সলাত আদায় করা যাবে, ওটা গায়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে দৃশ্যমান থাকে তবে এটাকে পবিত্র করার জন্য ধৌত করা, এটা রোদে শুকানো, কোনো না কোনো একটা প্রসেসিং এ আপনাকে আমাকে যেতে হবে। এজন্য স্বামী স্ত্রী মেলামেশার ক্ষেত্রে যদি কোনো কাপড় থাকে সেক্ষেত্রে সমস্যা নেই। তবে সমস্যা হচ্ছে কাপড়টা কেমন বা এখানে পবিত্র অপবিত্রতা লাগলো কিনা সেটা বিষয় নিশ্চিত হওয়া লাগবে। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।